দেখেন দেখেন আমাদের সাইফুল ভাই গরু নিয়ে কিন্তু র্যাম শো করতেছে, দৌড়াইয়া নিয়ে যাচ্ছে এই হযরতপুর হাট থেকে এরই মধ্যে কোরবানির জন্য। এ ভাই মরণ রে, এটা কত দিবেন কন?
এটা নিবেন একদম পানির মতো, দাম চাইলে তিনশো বিশ, একদম দুইশো পঁয়ত্রিশ, একদম দুইশো পঁয়ত্রিশ, একদম একদম দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা নিবো আমি একদম পানির মতো। কত? দুইশো। এ পাগলামি পাগলামি হবে না। এ দেখ বাজে ফেলেন, এ বাজে ফেলেন। ওকে আমরা এ ভাই এই কন, এটা কত নেবেন?
ভাই একদম পানির মতো, একদম দুইশো পঁয়ত্রিশ, একদম একশো টাকা কম হইতো না, একশো টাকা না।
একদম পানির মতো দুইশো পঁয়ত্রিশ। আর কম হবে না? না না আর একটু কমবে ভাই। তা দুইশো পঁয়ত্রিশ কেটে পানির দাম হলো?
হ্যাঁ দেখেন আপনি দেখ কেমন, জিজ্ঞেস করেন পাবলিক রে,
হ্যাঁ পাবলিক কি বলেন, দুইশো পঁয়ত্রিশ ঠিক আছে?
একের ধরা খাইয়ে নিলাম তৈলে
পাবলিক বলছে দুইশো পঁয়ত্রিশ ঠিক নাই। একটু দুই দেখছ, এটা ঝাল মুড়ি খাচ্ছি আমরা।
তাহলে দুই হাজার কম,
হ্যাঁ তো দুই হাজার কম, আর কমান আরো কমান বলেন কত?
জালমুড়িও দশ টাকা নাও দামিয়া, একদম তিরিশ।
একদম তিরিশ, দুইশো তিরিশ।
হ্যাঁ দুইশো তিরিশ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি দুইশো তিরিশ ধরেন কাঁচা করে আসছে। তো যাই হোক, এটা নাকি আবার পানির দাম দুইশো তিরিশ কি পানির দাম হলো ভাই?
লালটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানির দাম। আচ্ছা, যেহেতু পানির দাম বলছে দর্শক, আমার হাতেও কিন্তু পানি আছে, ইজি ড্রিঙ্কিং ওয়াটার, বুঝছেন কি পানি?
ও হো
ইজি পানি, easy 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 drinking water.
মামপানি ইদিনি। আরে বাপুরে
এই পানি আপনারা হাটে আসবেন বা গরমে কিন্তু তৃষ্ণায় আপনি এই পানি খাবেন, বেশ সুস্বাদু এবং প্রাণ জুড়িয়ে যাবে। আমরা এখন সাইফুল ভাইয়ের গরুর দাম জানবো।
বল, এমনি তো মজা, এমনি মজা।
হ্যাঁ বলেন বলেন এটা কত?
দাম বেচা দাম একবারে পঁয়ষট্টি চলবো, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি
হ্যাঁ বেচা দাম একবার এর ঘুরানকে ভয় লাগে, এ শোনা যাচ্ছে না তো। কত? এটা সাপ খেলার মতো দেখাচ্ছেন খালি লোকজন।
চলে, দুই লাখ পঁয়ষট্টি চলে, চলেনি।
না না দুই লাখ পঁয়ষট্টি চলে না, আড়াই লাখ, আড়াই
হ্যাঁ পঞ্চান্ন
পঞ্চান্ন না চল্লিশ।
না, আড়াই লাখ কয়ে চল্লিশ পাই। একের মরছি জীবনের মারা মরছি, একের মরছি, যা মারলাম চল্লিশ, মারলাম মারলাম।
ওরা ভুল বলছি না, কন কই নিয়ে যান, কম বলেন। আচ্ছা চল্লিশ, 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 ঠিক আছে, দুই লাখ চল্লিশ।
হবে ইনশাল্লাহ।
গরু দিয়ে কিন্তু খেলা দেখানো শুরু করেছে।
পুরো জিক্সার, পুরো আমেরিকান জিক্সার সাইফুলের গরু মিয়া।
দুই চল্লিশ না?
যার মারলাম, আপনার কথা রাখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর।
আমি তো লাল গেঞ্জি করো না, স্যাচ স্যাচ গরু।
জি ঠিক আছে, নিয়ে যান দুই লক্ষ চল্লিশ একদম বাটা দাম হিসাব করে বল বলেন।
বাটা দাম, বাটা দাম, দাম চাইলে আড়াইশো, একদম বিশ হাজার, একদম একশো টাকা কম হইতো না, একদম একদম হইতো না, উনিশ হাজার কইলে হইতো না, তাহলে আড়াইশো দাম কম নাই, তাহলে আড়াইশো, এক হাজার কম, এক হাজার, এক হাজার হইতো না রে ভাই, এটা হইতো না।
হ্যাঁ একদম বিশ হাজার। না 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 এটা হয় নাই ভাই, না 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 এটা হয় নাই বিশ হাজার। আরে ভাই উড়িয়ে সাথে আর একটু কমান, আর একটু কমান, আরে একটু কমান, পাঁচ হাজার কমান, পাঁচ হাজার কমান ভাই।
এটা কোনো কথা ভাই?
বোঝেন না কেলে জিনিস তো দেখতে হইব তো নাকি।
আজকে তো বাজার কম ছিল, আপনি কমেই তো কিনছেন।
প্যাডও আছে কিছু মিয়া, প্যাডও আছে কিছু।
পেটে কিছু নাই, ঠিক আছে। আচ্ছা পনেরো বলেন।
ওই তো না,
আচ্ছা ষোলো যান।
কি মাছের বাগা শুরু করছেন নাকি আপনি? এনো ওই যান আঠারো হাজার।
তা আপনি তো এক হাজার করে কমাচ্ছেন নাকি? দেখছ, তাও আঠারো। আচ্ছা একশো আঠারো, এটা একশো আঠারো।
এটা একই দাম, একই দাম, একই দাম। হ, একশো আঠারো বলে কেমনটা লাগে দেখ।
আচ্ছা একশো আঠারো করে পর পর ও কত? দুইশো আঠারো।
জীবনের বার বিল্ডিং আরেকটা বেতন লাগবো আমার, যে অবস্থা শুরু হয়েছে।
আয় রে দুইশো আঠারো, আমি ভুল বলছি, একশো আঠারো না দুইশো আঠারো।
না বেশি নিয়ে লাই দিলে দুইশো আঠারো একদম, একদম, একদম দুইশো পঁচিশ, একদম দুইশো দশ, দুইশো দশ।
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ। দুইশো আঠারো। এটা কত? হ্যাঁ একদম হিসাব করে বলেন। একদম দুইশো দশ। আর একটু আরেক দাম বলেন ভাই।
না না কম হইতো না, কম হইতো না।
দুইশো দশ।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো
দেখছেন দর্শক, এই যে এটা দেখেন দুইশো দশ, দুইশো দশ। এবার এটা এটা তো একটু শুকনো আছে ভাই, এক হাজার কম কোনো কম হলো না?
দুইশো দশ, এটাও দুইশো দশ। এটা এক হাজার কম নিতে পারবো ভাই, নাই তো হইতো না, বুঝেন দামাদামি করে গরু বেশি না।
না না, পাঁচ হাজার কমান।
আপনি জানেন না দুই লাখ বাউন্ন দাম সে দুই লাখ একান্ন গরু বেচে সাইফুল ব্যাপারী।
আরে এই কথা তো প্রতিদিনই শুনতেছি।
হ্যাঁ শুনুন লাগবো নি নাকি, দরকার আছে নি তো দাম দুই লাখ সাত হাজার দাম, দুই লাখ সাত।
হ্যাঁ তো এটা কম পাঁচ হাজার কমান। সাত হাজার হলো না, না দুই লাখ, দুই লাখ পাঁচ, পাঁচ, দুই লাখ পাঁচ ভাই, পাঁচ।
হ না
আস্তে একটু মারে বলেন। আলহামদুলিল্লাহ দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ, পাঁচ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ দুই লাখ পাঁচ। যা এটা
আচ্ছা মানলাম। এটা এটা কত?
এটা আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ বেশি,
আমি জানি যে আমি একটু আমি একটু বলবো কমাবেন, এই জন্য আপনি আগেই বাড়ায় দিচ্ছেন।
বিশ হাজার দাম হইছে, হইছে বিশ হাজার দাম, ঠিক আছে বিশ হাজার।
বিশ হাজার, আর একটু কমাতে হয় না, হয় না।
একশো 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 সত্তর হলে ঠিক আছে নেই?
না,
না না আমি যত কম কমে তুই না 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 কি রে ভাই এটা তাহলে কথা কই খেললে কোন না, আমি যদি আড়াইশোটা দুইশো কই কয় না ঠিক নাই, ওই এক লাখ আচ্ছা দুইশো হ্যাঁ এটা দুইশো দিবে, গোস কত নাই, গোস কত নাই দুইশো দুইশো গোস কত নাই দুইশো দিবে, গোস কত নাই গোস কত নাই এটার মধ্যে মিয়া,
না না একশো একশো আচ্ছা একশো এ ভাই একশো সত্তর না একশো, আচ্ছা দুশোই বলেন আপনি। আচ্ছা দুশোই বলেন, দুশোই বলেন, দুশোই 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 দুশো কইলেন তো আপনি। আরে কোরবানির কোরবানির গরু গোশ যা আছে আছে, ওটা কোনো মাপজোক নেই।
এটা তো কয় না, ইয়ে কয় কয় মন হইব এটা ভিতরে। আমি কয় মন হলে কসাইয়ের দোকানও যাও, কয় মন হলে কসাইয়ের দোকানও যাও।
আচ্ছা
কুরবানির গরু হইছে যদি, কুরবানির গরু হইছে সুন্দর যদি হয় কই তুই আলহামদুলিল্লাহ সুন্দর দাম কও, যেটা লিগ্যাল ভাবে আলহামদুলিল্লাহ সুন্দর না দাম সুন্দর হইতে হইব।
তাহলে দুইশো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দর, ঠিক আছে, কিন্তু আপনার দাম তো আর সুন্দর না। হ্যাঁ
আলহামদুলিল্লাহ দুই লাখ দশ সুন্দর হইব, হইছে?
দুই লাখ, দুই লাখ হলে আলহামদুলিল্লাহ একটু শক্তি থাকে, শক্তি থাকে।
হয় না তোরে ভাই, হয় না রে ভাই, আর কিনা তো গরু, আমার তো গরু কিনা, আমার গরু কিনা চালান খাড়ায় যদি একটা গরু দুই তিন হাজার টাকা ব্যবসা না হয় আমার তো চলতে হইব।
আচ্ছা হ্যাঁ দুই তিন হাজার ব্যবসা হলে তাহলে দুই লাখ পাঁচ বলেন, যান পাঁচ নেন।
কি ভাই যান মারলাম দুই লাখ পাঁচ।
আলহামদুলিল্লাহ দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ।
কালাটা বর, কালাটা বর, হ
আমাদের সাইফুল ভাই অনেক কাহিনী করে বললো। দেখি এই পাশে একটা বড় গরুর মধ্যে কিন্তু বেচা কেনার কথা চলতেছে। এই যে biscuit colour apple, Kashmiri apple.
একদম বিস্কিট কালার, একদম হ্যাঁ একদম Kashmiri apple, Kashmiri apple দেন একদম।
বাহ,
আরে কালার রে কি রে এটা জিনিসটা ভাই, হ্যাঁ চোটটা দেন মাশাআল্লাহ, চোটটা পুরা আমেরিকান জিক্সার, আমেরিকান জিক্সার পুরা।
এ ভাই আমেরিকান জিক্সার।
হ্যাঁ পানির মতো দাম, পানির মতো।
এ ভাই এটা কি অরিজিনাল কালার নাকি স্প্রে করা?
খুললা লই দেখে লই।
হ্যাঁ অরিজিনাল।
আরে ভাই অরিজিনাল একবারে, একেবারে অরিজিনাল বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অরিজিনাল বিস্কিট কালার। তো বলেন এটা কি চকলেট বিস্কিট নাকি?
দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একদম একশো টাকা কমে লইতো না, একদম পঁচানব্বই, একশো পঁচানব্বই একদম ওইতো না, ওইতো না, একদম পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ তাই পাঁচ।
আগে জিনিসটা দেখতে হইব, জিনিসটা ওইতো না রে বাবা, হইতো না রে ভাই, কিনা দাম হয় না, ওই কেমবে কিনা দাম হয় নাই, কিনা দাম হয় না ভাই, কথা বল না না হইতো না ভাই, হইতো না নব্বই ভাই, বুঝেন না, হইতো না, কিনা দাম তো ভাই হইতো না।
বলতেছে নব্বই। হয়, অল্প অল্প লাভ করে।
এটা আমার এখান থেকে গরু কিনা বাড়িতে তিন হাজার টাকা খরচ, তিন হাজার খরচ ভাই। আমার ভিডিও তো আপনি এন কইতাছেন, এন নেক অনেক যদি এন থেকে নেয় যার নব্বই হাজার যান, যান আর কি কম কোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এ ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমার বাড়িতে তিন হাজার খরচ, তিরানব্বই লাখ বোঝে হই নাই, তিন হাজার খরচ।
আচ্ছা, এখানে নিলে নব্বই আর ওখানে গেলে তিরানব্বই, তিরানব্বই, ঠিক আছে, ওকে, সুন্দর দাম দিয়েছে।
হ্যাঁ, যদি কুমিল্লা নেয় তিরানব্বই, সোজা কথা যেটা। হ্যাঁ, সব গরু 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 গরু।
এর পরের গরু দেখি, বড় গরু আবার।
এই যে দেখেন কি জিনিস ভাই, দেখেন না এটা পুতুল দিরে পুতুল, পুরা দুম্বা ভাই, দুম্বা দুম্বা দুম্বা, পুরা দুম্বা।
এ এটা কি? হ্যাঁ দেখি দেখি, ওই পাশ থেকে দেখা, একটু ওইদিকে ধাক্কা দেন।
কি রে এটা কি? এটা গরু নি, গরু দুম্বার কি?
দুম্বা, গরু, দুম্বা, গরু দুম্বা, চার পায়ের গরু, গরু দুম্বা।
হ্যাঁ, গরু দুম্বা ভাই। ওই গরুটা একটু কষ্ট করে উঠাইতাস না ভাই।
কন এটা কত দিবেন?
এটা দাম চাইলে হ্যাঁ ওই কালারটা উঠাইতেছে, যাও।
হ্যাঁ,
দাম চাইলে দুই লাখ পঁচিশ, বেচা দাম একবারে পানির দাম একদম সাতানব্বই, সাতানব্বই।
দুই লাখ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, একবারে পানির দাম, পানির দাম সাতানব্বই।
হ্যাঁ
আমি একটু পানি খেয়ে নেই, ইজি পানি, ঠিক আছে ভাই, ইজি পানি, ইজি ড্রিঙ্কিং ওয়াটার।
ইজি পানি, ঠিক আছে।
আপনারা যখন গরমে নরম হয়ে যাবেন খেয়ে ফেলবেন। ওকে, এরপরে পাশের গরুটা দেখাই।
ওই কালো গরুটা ওঠান।
এই যে আরেকটা সুঠাম দেহের গরু দেখছি, এটা কি?
এটা কি এটা ভাই, এটা কি ভাই,
এ আবার ফোনেও কথা বলে, এর মধ্যেই আমাদের শুনতে হবে। এই হযরতপুর হাটে আছি আমরা, ঈদের আগে আমাদের সাইফুল ভাই গরুগুলো কিনেছে এবং এক দাম বলছে যে যে দামে উনি বিক্রি করবে।
কোনটা এটা? আরে ভাই আমি কথা কইতেছি, একটু পরে ফোন দিই, কারণ
তো যাই হোক, আমরা জানতে চাই এটা কত?
জিনিসটা সুন্দর নেই।
সুন্দর।
যাই একটু ভালো করে।
আবার এ খুলে আবার দেখা না, দেখো এ লাফালাফি যেন না করে, ভয় লাগে কিন্তু। দেখা যাক কই নিয়ে যায়
র্যামসো তো এখানে না, র্যামসো হইতো বাবা স্টেজ বাবা হইতো প্যান্ডেল।
প্যান্ডেল, দেখা যাক।
নাম গো এই যে। কি রে ভাই, এটা কি রে?
কি রে,
আরে কি রে এটা? হ্যাঁ
বিশাল বিশাল সাইজের একটা ছাগল।
মাশাআল্লাহ, বুট্টি ছাগল নাকি?
হ্যাঁ, এটা ভুট্টি ছাগল না গরুই বলি, ঠিক আছে গরুই বলি, বলেন।
দাঁত চারটা, দাম চাইলে
চারটা। হ্যাঁ
দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বিক্রি দাম একবারে দশ হাজার টাকা দাম পড়বে এই গোটা, দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ এক লক্ষ দশ হাজার।
আলহামদুলিল্লাহ।
কত?
কি রে ভাই, দেখ ওই দেন আপনি যে কইলেন এক লক্ষ দশ, কে কই সিগলাম দেয় নাই, যেটা লিগেল না বেটা সিগলাম দিব কে লেগা?
এ রে ধরে ফেলছে,
আপনি তো আপনি তো এক লাখ টাকা বাদ হই দিয়ে লাইছেন, তো আপনি কেমনে সিগলাম দিব ওটা?
ও ভুল করে ফেলছি আমি।
ভুল করেন আপনি, আপনি জানেন কোন আপনি ভুল করছেন, নাটকটা করে লাইছেন আপনি বালা করে।
আচ্ছা ঠিক আছে, তো না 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 ওই করছে। আচ্ছা ঠিক আছে, সমান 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 সমান, আলহামদুলিল্লাহ দুইশো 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 দুইশো।
সমান দিলে তো হয় না। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো না ঘরের গরুটি দেখাই, সবটি গরু।
হ্যাঁ চলেন দেখেন, বাহ, হ্যাঁ দৌড়ায় নিয়ে যাচ্ছে, কখন যে দৌড় দিয়ে, ওরে লাভ রে, ওরে কঠিন লাভ আজকের।
একবার একবার আড়াইশো, একবার আড়াইশো, আড়াইশো,
এই কত? আড়াইশো, আড়াইশো একদম একদম দুইশো।
একদম একদম দুইশো।
আর একটু কমবে না ভাই?
তোর মেয়ের লেগে কোন লাখ আড়াইশো।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানলাম মানলাম, ওটা ওটা একই। এখন ঝাড়ি দিচ্ছে, কি আর করবো না, এটা ভালো গরু, সুন্দর। দুইশো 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 দুইশো, ওকে ঠিক আছে, দুইশো
ওই গাড়িতে লাগাও। দুইশো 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 হবে হবে।
ওটাও দুইশো, এটাও দুইশো, পরপর দুইটা দুইশো, একটা লাল কালো, যেটাই কিন্তু ইচ্ছা সেটা নিতে পারবেন।
আর লাল
এরই মধ্যেই দেখেন আমার ট্রাকে কিন্তু অনেকগুলো গরু কিন্তু ভর্তি করে ফেলেছে সাইফুল ভাই, সেগুলো কিন্তু নিয়ে চলে যাচ্ছে।
তুই
এর পরের গরুগুলো আমরা একটু দেখাবো। এই যে এখানে আছেন ভাই, এইদিকে দেখেন, এদিকে কিন্তু প্রচুর অনেক গরু কিন্তু বেঁধে রেখেছে।
ভাই থাকবো না এটা দিলে
একের পর এক এগুলো একটু জানানোর চেষ্টা করব।
ঈদের মাইদে হইব খেলা হবে,
খেলা হবে, খেলা হবে। কন এটা কত খেলা?
দেখা যায় নিয়ন্তে, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দুশো পাঁচ।
দুইশো পাঁচ চলে, নব্বই চলে, উনানব্বই চলে, আটানব্বই কে উনানব্বইতে আটানব্বই দেয় কেমবে, অষ্টআশি চলে।
তারপর না আরো কমবে ভাই, না না না, হ্যাঁ ভিডিও করা লাগতো না।
তাহলে থাক, বাদ, ভিডিও করা লাগতো না এটা।
এটার দাম হচ্ছে যে আমি বলে দেই এক লাখ পঁয়তাল্লিশ হয়, সেখানে পঞ্চাশ। আচ্ছা আরো পাঁচ বাড়া দিলাম, পঞ্চান্ন, ষাট।
আরে একদম একদম পঁচাশি, একদম পঁচাশি।
এ ভাই ষাট।
এই গোটা ওটা তো ভাই উঠু, এই গোটা ওটা, কি কয় এটা একদম পঁচাশি,
আচ্ছা সত্তর, সত্তর, সত্তর। এ ভাই সত্তর। কত? এ বলতেছে একদম পঁচাশি। আচ্ছা পাশেরটা
এটাও পঁচাশি।
এটা একটু কমায় দেন ভাই, পাঁচ কমায় দেন, পাঁচ কমায় দেন, পাঁচ কমায় দেন।
জিনিসটা দেখ খেলো না ভাই, হয় না তো। আচ্ছা এই গরুকে আশি করে দেয় আমনে রে, কোন উঠু আমনে?
আচ্ছা একশো পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পরের গরুতে যাই, অনেকক্ষণ ধরে আছে। এই যে এটা তো বড় গরু মনে হয় না?
এটা দাম চাইলে চারশো বিশ, একবারে বেচা দাম, দামাদামি চলবে না, একবারে একবারে তিন লাখ তিরিশ, একদম এই দাম।
হ্যাঁ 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 একবারে না, বড় গরু ঠিক আছে।
ভাই গরু তো এন বুঝা যায় না তোরে ভাই, কথা বুঝেন না কি লেগে, গরু তো বুঝা যায় না এখানে, বুঝেন নাই ভাই?
হ্যাঁ নিচু অবস্থায় আছে। আচ্ছা আর একটা দাম বলেন ভাই, কমায় বলেন না, আর একটু কমায়।
এই দাম, এই দাম কম হইতো না, না ভাই, ভাই ভাই না বলা কম হইতো না, কম হবে না ভাই, না না ভাই, আমার কিনাও নাই, কিনাও নাই, কিনাও নাই, কিনাও নাই।
আচ্ছা তিন বলেন, যান তিন বলেন ভাই। কত বলবেন? আচ্ছা ঠিক আছে, আর পাঁচ বলেন।
যান পঁচিশ হাজার হয়েছে, পঁচিশ, হ্যাঁ পঁচিশ, তিন পঁচিশ।
পঁচিশ। তিন পাঁচ বললো তো। আর একটু কমা কমাবেন না ভাই? না তিন পঁচিশ বলছে, কি আর করা। যাই হোক, এরপরে অনেকগুলো গরু কটা দেখাবো, এই আর দুইটা দেখাই শেষ করি। এটা হ্যাঁ এটা কত?
এটা এটা তো কি জিনিস কইথা, মাথাটা তো নষ্ট হয়ে যায় দেখলে গরু।
আরে গরু দেখলে মাথা নষ্ট।
কি কালার দেখছেন এই চোটটার মধ্যে, কি ব্ল্যাক কালার আইছে, শালার মাথায় ধরে না, পুরো জিক্সারের মতো দেয়া যায় ভাই,
বাহ, চুটটার মধ্যে তো ব্ল্যাক কালারই কালারই আসে।
দেন না পুরো জিক্সারের মতো দেয়া যায়।
হ্যাঁ জিক্সার, হ্যাঁ জিক্সার তো বলেন, এই জিক্সার কত ভাই?
কি কইতাম, আড়াইশো কইতাম নাকি দুই লাখ পঁয়ত্রিশ?
দুইয়ের নিচে কি সেটা কথা বলেন।
আমার মারণের বুদ্ধি আইছে আপনার কেন?
হ্যাঁ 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 মারানোর বুদ্ধি খালি ওই বললে হবে।
এটা এটা দুইশোর নিচে,
হ্যাঁ দুশোর নিচে পারফেক্ট দাম
যাক এক হাজার কম হইছে, হইছে
মানে এক লাখ নিরানব্বই,
কত?
এক হাজার কম দুই লাখের তে
এক নিরানব্বই।
এ নিচে বলতে খালি এক, এই এক হাজার কম।
দশটাও কম হয় নিচে,
হ্যাঁ সেটা আচ্ছা ঠিক আছে, দশ টাকা কম বলেন, নব্বই বলেন,
দশটা বলে কম তো দশ হাজার কম হয়ে যায়। আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ পঁচানব্বই।
ওটাই তো। আবার পঁচানব্বই।
ওকে,
আচ্ছা ঠিক আছে পঁচানব্বই।
এটার ওইটা একই দাম, একই দাম।
এটা একই, ওই যে ওটা তিন লাখ
হ্যাঁ তিন লাখ পঁচিশ।
না, এটা একটু কমান, তিন লাখ পঁচিশ।
না না কম হয় না, কম হয় না, কম হয় না, না জিনিস ভালো। হ্যাঁ তিন লাখ পঁচিশ, এক হাজার টাকা কম।
আচ্ছা আর একটু একটু কমান ভাই। না আচ্ছা পাঁচ হাজার কম, তিন লাখ বিশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ বিশ।
যান তিন লাখ বিশ। ওখানে একটা দেখছিলাম, এখানে একটা দেখলাম, তিন লাখ বিশ।
জি
আজকে সাইফুল ভাই খুব ব্যস্ততার মধ্যে আছে, আমরা শেষ করবো। নাম্বারটা বলে দিয়ে দৌড় দেন আপনি।
zero one eight four zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটে ওয়ান।
এদিকে ঘোরেন রে ভাই, কই zero one eight four six seven nine seven triple one.
জি,
এই হাট থেকে যাওয়ার পরে কোন হাটে উঠাবেন, কোন হাটে বেচা কেনা করবেন?
আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে ইনশাআল্লাহ বাবনবাড়িয়া কুড়ি চমনি, এরপরে কুমিল্লা হোমনা থানা গারমোড়া চলবে।
হ্যাঁ, সেই হাটগুলোতে বেচবেন, এগুলোতে চলবে, ভালো দামে বেচবেন।
যদি আল্লাহ মালিকের ভালো দাম কি যেই দাম কই দিছি ফানির দর, আবার ভালো দামে কইতে দিব বেটারা।
পানি,
বিডুতে আপনি যদি বিডুতে হে বিডুতে কে কইব ভাই তুই দাম চাইছো ধান কই যে পঁচানব্বই, অনেক আছে দুই লাখ তিরিশ, আর তো সুযোগ নাই, সুযোগ দেয় শেষ করে দিছিলাম নে, আর দাম চামু কেমবে কিরে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, পানির দামে আমার হাতে আছে পানি, খান খান, ইজি পানি খান, কিন্তু হ্যাঁ ইজি পানি, ইজি ভাই না খান ভাই, ইজি পানি।
পানি একটু খাইয়ে লই তাহলে। ইজি পানি নেই আমার কি ইজি দেখে খাইয়া।
তবে লোকজন অনেকেই বলেছেন যে ভাই বসে খাওয়ার জন্য, যার কারণে আমি আজকে খাচ্ছি না, আমিও একটু খাই ইজি পানি ভাই, তবে বসে খেতে হবে। বিসমিল্লাহ। তো দর্শক শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ।